গতকালকে যখন এই ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিও দেখে কলিজায় কাঁপ দেয়নি এমন মানুষ আসলে বাংলাদেশে নেই। তবে এই ভিডিও দেখার পরও যারা ভাবছেন যে এই পুলিশগুলোর শাস্তি ঠিক সেই ওয়েতে দেওয়া উচিত না, বলতে চাই যে আপনার আসলে জন্মটা কিভাবে হয়েছে। দর্শক, গতকালকে কমেন্টের মধ্যে বা ইনবক্স চেক করুন, এরকমভাবে এই ভিডিওটা ম্যাক্সিমাম মানুষ দেখেছেন যে একটা ভ্যানের মধ্যে এই আমাদের আন্দোলনরত ছাত্রছাত্রী বা সাধারণ মানুষ, তাদেরকে পুলিশ গুলি করে মেরেছে। মারার পরে এই লাশগুলোকে গায়েব করার জন্য তারা ভ্যানের উপর একটার উপর একটা ফেলছে, যেমন গরুর চামড়া একটার উপর একটা ফেলা হয়। তারপর সেই দেহগুলোকে ঢেকে দেওয়া হচ্ছে। এতটুকু আপনারা দেখেছেন। এবার আসুন কি ঘটেছিল সেই মানুষগুলোর সাথে, এদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। আহ ভিডিওটি ভাইরাল হওয়ার পর জানা গেছে ঘটনাটি হচ্ছে আশুলিয়া থানা সংলগ্ন এলাকার। তবে এখানে কারা কারা মারা গেছে তাদের নাম পরিচয় পাওয়া যায়নি। কিন্তু এই ঘটনাটি কারা ঘটিয়েছে, আমরা স্ক্রিনের এক অংশে যাদের ছবি দিয়েছি তারা বাংলাদেশের যে প্রান্তেই থাকুক আইন হাতে তুলে নেবেন না। তবে প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে, যে স্টাইলে ওই ভ্যানের মানুষগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল তাদের সাথে ঠিক একই ন্যায় বিচার করা হোক, কারণ they deserve ইট। ঘটনায় যে আমরা দেখলাম, আচ্ছা তাদের নাম পরিচয় সবকিছু এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য আছে, আপনাদেরকে দিচ্ছি। স্থানীয়দের বরাত দিয়ে রিউমার স্ক্যানার বলছে, নিথর দেহের স্তূপের বহুল আলোচিত ভিডিওটি আশুলিয়া থানা সংলগ্ন এলাকার পাঁচই আগস্ট বিকেলে এই ঘটনাটি ঘটে। পরে এই সকল দেহ একটি ভ্যানে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এছাড়া ঘটনাস্থলের আশেপাশে থাকেন এমন মানুষগুলো দাবি করছেন, ভিডিওর দেয়ালে যার পোস্টার দেখা যায় তিনি আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী আবুল হোসেন ভুইয়া। গণমাধ্যম কর্মীরা বলছেন, গণহত্যার প্রমাণ মুছে ফেলতে রহস্যজনকভাবে রাতারাতি থানার পাশের সামনের দেয়ালের রং মুছে তা পরিবর্তন করা হয়েছে। মানে এখানে আগুন দিয়ে সম্ভবত সমাধি করা হয়েছিল। ভাইরাল ভিডিও থেকে একজন পুলিশ সদস্যকে শনাক্ত করা গেছে। তিনি ঢাকা জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক আরাফাত হোসেন। তার গ্রামের বাড়ি বরিশাল। প্রায় দু বছর আগে তিনি ঢাকা জেলার গোয়েন্দা বিভাগে যোগ দেন। ভিডিওটি প্রকাশ্যে আসার পর আত্মগোপনে চলে গেছে এই আরাফাত সহ জানোয়ার আরাফাত সহ তার সাথে থাকা পুলিশ নামের এই হায়নারা। গণহত্যার বিষয়ে বিস্তারিত জানতে ভিডিও চিত্রে থাকা আরাফাত হোসেনের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইলটি বন্ধ পাওয়া যায়। তার মুঠোফোন এবং হোয়াটসঅ্যাপে ফোন করেও তাকে কোনোরকম মানে তার সাথে যোগাযোগ সম্ভব হয়নি। ঢাকা উত্তর পুলিশের কর্মকর্তা কর্মকর্তা রিয়াজউদ্দিন আহমেদ বিপ্লব ছবিটি আরাফাতের বলে নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবার পর আরাফাত মানসিক ভাঙে ভাবে ভেঙে পড়েছে। এখন উপরে আল্লাহ, নিচে আপনারা। সেদিন আমরা কোনো গুলি করিনি, অলিগলিতে হাজারো ছাত্র জনতা আমাদের ঘিরে ফেলেছ, তবে আমরা গুলি করিনি। তো কে করছে? আপনারা গুলি করেন নাই, এই মানুষগুলার মরা দেহ মানে কি বলা হচ্ছে জন্তু জানোয়ারের দেহের মতন ভ্যানের উপরে এমনি এমনি ফালাচ্ছিলেন, ঢাইকা দিচ্ছিলেন কেন ভাই? মানে পাঁচই আগস্ট যখন আপনারা দেখতেছিলেন যে ঘটনা এরকম হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনারা এই মানুষগুলোকে পোড়াই দিচ্ছেন, এমন ঘটনাই তো আরটিভি বা আরো বিভিন্ন গণমাধ্যমে আসছে। আপনারা তো পারতেন সেফ জোনে চলে যেতে, এগুলো নিয়ে কি করছেন? এ বিষয়ে আপনার বিপ্লব বলছেন, ঢাকা জেলা পুলিশের এসপি পদে পদোন্নতিপ্রাপ্ত আব্দুল্লাহ কাফি স্যারের নির্দেশে পাঁচই আগস্ট আমরা আশুলিয়ায় ছিলাম, আল্লাহর রহমতে সেদিন আমরা প্রাণে রক্ষা পেয়েছিলাম, নয়তো আমাদেরকে মরতে হতো। আশুলিয়া থানা থেকে সদ্য এপিবিএনে বদলি করা তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা এফ এম সাইদ বলছেন, ভিডিওতে আমার কোনো ছবি নেই, এ বিষয়ে আমার কোনো তথ্য জানা নেই। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয়রা বলছে, গত পাঁচই আগস্ট আশুলিয়া থানার গণহত্যার দিনে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের টিমের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের গণহত্যার চিত্রটি এমন পর্যায়ে পৌঁছেছিল যার কারণে সেই গণহত্যার পাল্টা প্রতিশোধ হিসাবে মানে আশুলিয়ায় প্রাণ হারাতে হয়েছিল ঢাকা জেলা ডিএসবির আশুলিয়ার জন্য কর্মরত এএসআই সোহেল রানা, এএসআই রাজু আহমেদ, রাজধানীর মালিবাগ স্পেশাল ব্রাঞ্চ। আচ্ছা, তাদেরকে আগুন ধরিয়ে তাদের মধ্যে এএসআই রাজুর মরদেহ আগুন ধরিয়ে দগ্ধ করে দেওয়া হয়। মানে বিষয়টা হচ্ছে কি, আমরা যে কয়েকটা ছবি দেখেছি পুলিশের লাশগুলো ঝুলিয়ে রাখা হয়েছিল, এই টিমেরই অংশবিশেষ তারা, এই টিমের অংশবিশেষ। মানে এমন দৃশ্য এবার আমরা আসলে এখান থেকে পুলিশদেরকে জন্মের শিক্ষা নেওয়া উচিত যে আপনার হাতে পাওয়ার আছে, রাজনৈতিক নেতার কথায় অথবা অনেক সময় বিভিন্ন ব্যক্তিগত ব্ল্যাকমেলিং এর জন্য, টাকা পয়সার জন্য বহুত ধরনের অপকর্ম অনেক পুলিশ করছেন। এই জন্যই হয়তোবা অনেকে ভয়ে থানাতে যায় না, কারণ এদের মধ্যে ভয় কাজ করে যে কোথায় কোন ফুটেজ জানি কার ক্যামেরা আছে যেগুলো পলাতক। তবে এই ঘটনাগুলাতে আমরা যে ভিডিওটা দেখছি, এখানে যাদের ছবি আছে এদের প্রত্যেককে ঠিক একই প্রক্রিয়ায় শাস্তি নিশ্চিত করতে হবে, গ্রেপ্তার করে প্রশাসনের মাধ্যমে। তাহলে আগামী দিনে কোনো পুলিশ সদস্য, সরকারের বিএনপি আসুক, জামাত আসুক, আওয়ামী লীগ আসুক, এই ধরনের কর্মকাণ্ড করার আগে ভাববে করতে পারি ঠিকই, কিন্তু একদিন আমাকেও ঠিক একই জ্বলন্ত আগুনের স্বাদ গ্রহণ করতে হবে। কারণ কিছু প্রতিশোধ সেম টু সেম না হলে এটা প্রতিশোধ হয় না। এই গতকালকের ভিডিও দেখা কোন মানুষটার মানে বিবেকের মধ্যে নাড়া দেয় নাই। খুব দ্রুত এগুলোর ব্যবস্থা নেওয়া উচিত। অনেক হাইলা ধুইলা লাইলা চাইলা কিন্তু অনেক ডিপার্টমেন্ট চলছে এই মুহূর্তে। স্পিড দরকার, অ্যাকশন দরকার যারা এই গণহত্যার সাথে জড়িত এদের বিরুদ্ধে, আয়নাঘরের সাথে যারা জড়িত এদের বিরুদ্ধে। এগুলো একটা স্থবির পর্যায়ে আটকে গেছে, আরো হয়তো অনেক ফুটেজ আসবে। বিচার চাই।